ঘরে থাকা পুরনো কুর্তি দিয়ে তোমরাও আমার মতো এতটা সুন্দর একটা পাপোশ বানিয়ে নিতে পারবে, তাও আবার খুব অল্প সময়ের মধ্যে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা পুরনো কুর্তি নিয়ে নিয়েছি। এই কুর্তিটা অনেক দিন আগের। এবার আমি কুর্তিটাকে কেটে নেব। আমি যে কুর্তি নিয়েছি এটা হচ্ছে কটনের কুর্তি। তোমাদের কাছে যেই ধরনেরই কুর্তি থাকুক না কেন সেটা দিয়েই এই একই ডিজাইনের পাপোশ তোমরা বানিয়ে নিতে পারবে। আমার কাছে এটা ছিল একদমই পুরনো, যেটা আমি ইউজ করি না, অনেক বছর আগে নেওয়া হয়েছিল এই কুর্তি। তো পুরোটা আমি কেটে নেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও, নানান ধরনের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো পুরো যে জয়েন্ট থাকে সেই জয়েন্টগুলো আমি ছাড়িয়ে নেব, মানে কেটে নেব। আর যদি হাতের সাহায্যে ছিঁড়ে নিতে পারো তাহলেও খারাপ হয় না। আমি কিছুটা ছিঁড়ে নিচ্ছি, আবার কিছুটা কেটে নিচ্ছি। তো এই যে আমি পুরোটা ক্লিন করে দিচ্ছি, চারি সাইডের যে সেলাইগুলো থাকে সেইগুলো বর্ডারগুলো সেগুলো আমি কেটে নিচ্ছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। আমি এই সাইজের করে কাটছি, এরকম চওড়া করছি। তোমরা চাইলে এর থেকেও বেশি চওড়া করতে পারো বা এর থেকেও সরু করতে পারো, কিন্তু আমি এই সাইজটাই পারফেক্ট মনে করি। এরকম করে কাটলে পাপোশ বেশি মোটাও হবে না, আবার সরুও হবে না। তো মোট আমার 6 পিস হয়েছে। কুর্তির পেছনের যে অংশ সেটা আমি কাটলাম, 6 পিস বেরিয়েছে, আর সামনে থেকেও 6 পিস বেরোবে, তো 12 পিস হয়ে যাবে। আর দুটো কুর্তি দিয়ে অনায়াসে অনেক বড় একটা পাপোশ বানাতে পারবে। তো আমি এখন এরকম করে জয়েন্ট করে নিচ্ছি। এখানে আর কিছু করার দরকার নেই, একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে নিতে হবে যাতে না সরে। বেনুনি করে নেব। আর আমার মনে হয় তোমরা সকলেই বেনুনি করতে পারো, কারণ চুলে তো বেনুনি করতে হয়, তো সবারই জানা আছে, অসুবিধা হবে না। আর এই পাপোশ বানাতে একদমই কম সময় লাগে, আর এক টাকাও খরচা না করে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো ঘরেই এরকম পাপোশ। আর বাচ্চা থেকে বড় সবাই এই পাপোশ বানাতে পারবে।
তো আমি বেনুনি করে নেব, যতটা লাগবে ততটা আমি বেনুনি করতে থাকবো। তার আগে তোমাদেরকে জয়েন্ট করা দেখিয়ে দেব যে কাপড় কিভাবে জয়েন্ট করব। অনেকেই আমার ভিডিও দেখে, একজন আমার ভিডিও দেখে কমেন্ট করেছিলেন শাড়ি কি করে কাটতে হয়, আর একটা কমেন্ট করেছিলেন শাড়ির টুকরো জয়েন্ট করতে হয় কি করে। তো আজকে তিনি যদি আমার ভিডিও দেখে থাকেন বা দেখছেন তাহলে তার জন্য আমি আবার রিপিট করলাম। তো এইভাবে আমি জয়েন্ট করি, কিন্তু তোমরা যখন জয়েন্ট করবে, এই যে কাপড়ের টুকরো, আমার যেরকম তিনটে কাপড়ের টুকরো এক জায়গায় শেষ হয়েছে, তোমরা কিন্তু একদমই এক জায়গায় তিনটে কাপড়ের টুকরো শেষ করবে না, একটু দূরে দূরে শেষ করবে, যাতে একটা একটা করে জয়েন্ট করতে পারো। আর একটা একটা করে জয়েন্ট করলে এই যে একটু মোটা ধরনের দেখাচ্ছে, এই মোটা ধরনের কিন্তু দেখাবে না, বেনুনির সাথে মিশে যাবে। তার জন্য একটু হয়তো একটা কাপড়ের টুকরো আগে শেষ করলে, তারপরে জয়েন্ট করলে, তারপরে একটা কাপড়ের টুকরো শেষ হলো, তারপরে জয়েন্ট করলে, তারপরে একটা কাপড়ের টুকরো শেষ হলো, তারপরে জয়েন্ট করলে, এইভাবে করে কিন্তু জয়েন্ট করবে, তাহলে বোঝা যাবে না। তো তারপরে আমি শেষ হয়ে গেছে আমার বিনুনি করা। এই যে এখানে আমি একটা এমনি গিট দিয়ে নিচ্ছি, তোমরা এখানে সুতো দিয়ে বেঁধেও নিতে পারো, অসুবিধা নেই, বেঁধে নিলে একবারে হয়ে যায়। তবে আমি এখানে গিট দিয়ে নিলাম। তারপরে এখানে আমি সুতো দিয়ে বেঁধে নেব। আর এখানে কিন্তু ভালো করে বাঁধতে হবে। আমি উলের সুতো নিয়েছি, তোমরা যে কোনো ধরনের সুতো নিতে পারো। যদি রিলের সুতো নাও তাহলে একটু মোটা করে দেবে যাতে না খুলে যায়। তো বেনুনি করা কমপ্লিট। আর এই যে বাড়তি যে আছে এগুলো কেটে নিলেই হয়ে যাবে। দু ধরনের বেনুনি করে নিয়েছি, একটা এক কালারের আর একটা নানান রকমের কালারের। তো আমার কাছে যে কটা কুর্তি ছিল ওইগুলোই কেটে কেটে আমি এরকম কালারিং একটা করেছি, আর একটা করেছি সাদা, শুধু সাদা দিয়ে। তো এবার এইভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। আর যখন সেলাই করবে তখন সুতোর যেন খুব ভালো সুতো হয়, আর একটু মোটা করেই নেবে যাতে পরবর্তীতে ছিঁড়ে না যায়। আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহকে আরও অনেক বাড়িয়ে দেয়। আর যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবে না। আর যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এইভাবে করে একটা একটা করে সেলাই করে নেব।
আমাদের প্রত্যেকের ঘরেই চুড়িদার, কুর্তি, জামা এইসব কিন্তু থাকেই, তো সেইগুলোকে ফেলতেও ইচ্ছে করে না, এত দাম দিয়ে কিনে আবার রাখলেও আলমারি ভরে যায়, আলমারিতে জায়গা হয় না নতুন কিছু রাখার জন্য। তো এখন থেকে আর ফেলে দেবে না, আলমারিও ভরে রাখতে হবে না, এইরকম করে পাপোশ বানিয়ে ব্যবহার করতে পারো। একটা একটা করে ধরে ধরে আমি সেলাই করব। আমি এখানে একটু ফাঁকা ফাঁকা সেলাই করছি। তোমরা যখন বানাবে পাপোশ তখন একদমই ফাঁকা ফাঁকা সেলাই করবে না, একটা একটা কলি ধরে মানে বেনুনি ধরে সেলাই করবে। যেহেতু ভিডিও করার জন্য আমাকে সব কিছু তাড়াতাড়ি করতে হয়, সেই জন্য আমি এরকম করে সেলাই করছি, পরে আবার আমি সেলাই করে নেব। আর আমার চ্যানেলে যে শুধুমাত্র পাপোশের ভিডিও তা কিন্তু নয়, আরও অনেক ধরনের ভিডিও, যেমন গোপালের জামা, কুরুশ কাটা দিয়ে গোপালের জামা, কুরুশ কাটা ছাড়া গোপালের জামা, কুরুশ কাটা দিয়ে মালা, গোলাপ ফুলের মালা, উলের নানা রকম জিনিস, আবার আরও অনেক রকমের ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। অবশ্যই একবার ঘুরে এসো। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো লাইন কমপ্লিট করব, মানে পুরো পাপোশ আমি কমপ্লিট করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এরপরে এই যে যেহেতু দু কালারের দুটো বেনুনি ছিল, কালারিং যে বেনুনি সেটা আগেই আমি আটকে দিয়েছি, তারপরে একটু বড় করে সাদা কালারের এই বেনুনিটা এখন আটকাবো। তার জন্য বাকি যে অংশটা ছিল কাপড়ের টুকরো সেটুকু আমি বেনুনি করে নিলাম। এরপরে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিলাম। তোমরা এক্সট্রা সুতো দিয়েও বাঁধতে পারো, কিন্তু আমি একবারেই সূচের যে সুতো সেটা দিয়ে বেঁধে নিলাম। এরপরে ভালো করে সেলাই করে দেব। আর বাড়তি যে কাপড়ের টুকরোগুলো বেরিয়ে আছে সেগুলো আমি কেটে নিলাম। তো পুরোটা রেডি হয়ে গেছে। এই যে সোজা দিক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কাছে মনে হয় যে পুরোনো জিনিস দিয়ে একদম খারাপ হয়নি। আমি তো ছোট করে বানিয়েছি, যদি বড় করে বানানো যায় এর থেকেও বেশি সুন্দর লাগবে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।